আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রস্তুতি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাদেরকে আজকে কি রেসিপি করে দেখাতে চলেছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্পেশাল ভর্তা রেসিপি। ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আমার নিজেরও ভর্তা খুবই পছন্দের। আর কোনো আইটেমেরই প্রয়োজন নেই, শুধুমাত্র এই একটা ভর্তা থাকলেই পেট ভরে আয়েশ করে ভাত খাওয়া যাবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন প্রিয় দর্শক, রেসিপিটি শুরু করা যাক। একটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক পিস গরুর মাংস। এখানে আপনারা গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস বা মুরগির মাংসও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা, আট দশটি মতো কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মূল উপকরণ, যেটা হচ্ছে কাঁঠালের বিচি। বিচিগুলোকে আমি খোসা ছাড়িয়ে উপরে লাল অংশটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আরও দিয়ে দিয়েছি দশ বারোটি মতো শুকনো মরিচ। মাংসটাকে এবার আমি খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে কিমা করেও নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেলটাও দিতে পারেন, তবে যেহেতু ভর্তা রেসিপি তাই আমি সরিষার তেলটাই দিয়েছি। এবার চুলাতে বসিয়ে দিয়েছি, তারপর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়ে তারপর ঢাকনা দিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আবারও আমি নেড়ে চেড়ে ভেজে নিব আরও পাঁচ মিনিটের মতো। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে পর্যায়ক্রমে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে, যেহেতু এখানে গরুর মাংস আছে। আরও পাঁচ মিনিট পর ফিরে এলাম। নেড়ে চেড়ে আবারও আমি ভেজে নিচ্ছি দু এক মিনিটের মতো। দু এক মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে এলাম খুব ভালোভাবে ফুটে ওঠার পর। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। নিচ থেকে যদি লেগে যায় সেক্ষেত্রে ভর্তার টেস্ট নষ্ট হয়ে যাবে। তারপর আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ফিরে এলাম পুরো পানিটা টেনে যাওয়ার পর।
চুলার হিট মাঝারিতে রেখেই আমি রান্নাটি করেছি। এই পর্যায়েও চুলার হিট মাঝারিতে আছে। এবার আমি প্রায় পাঁচ ছয় মিনিট মতো এভাবে নেড়েচেড়ে ভাজতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে বাদামি রং ধারণ করে। এভাবেই ভাজতে হবে। খুব ভালোভাবে বাদামি রং ধারণ করা পর্যন্ত ভেজে নিলে ভর্তার টেস্ট খুবই ভালো আসবে, তবে কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনারা যারা কারেন্টের চুলাতে রান্না করেন তারা জানেন চুলা বন্ধ করার পরেও বেশ অনেকটা সময় হিট থেকে যায়। দিয়ে দিয়েছি এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এটা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে টেস্ট আরও বেশি ভালো আসে। এবার কিছুটা সময় অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য, তবে কুসুম কুসুম গরম থাকা অবস্থাতেও বেটে নেওয়া যেতে পারে। এখানে আমি ভর্তাটি তৈরি করার জন্য আজ পাটা ব্যবহার করছি। আপনারা চাইলে ব্লেন্ডারে জারেও ভর্তাটি করে নিতে পারেন, তবে আমার মনে হয় পাটাতে বেটে নিলেই ভর্তাটা বেশি ভালো হয়।
সবটুকুই খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মিশ্রণটাকে যে প্যানে ভেজে নিয়েছিলাম তার মধ্যে তুলে নিয়েছি। এবার হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন এবং ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখে নিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। যদি বেশি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদের প্রতি জানাই অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।